নিচে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আর এটা হচ্ছে আমি এখন আছি একতলাতে। প্রত্যেকটা ফ্লোরে ফার্মেসি আছে। এটা হচ্ছে চোখের অপথালমোলজিস্ট, ডাক্তার দেখানো, চশমা নেওয়া সমস্ত কিছু এই ডিপার্টমেন্টে। সামনেটা হচ্ছে নেফ্রোলজি আর ইউরোলজি, এটা হচ্ছে ডার্মাটোলজি স্কিনের এটা। আর এটা হচ্ছে মানে প্রত্যেকটা ফ্লোরে যেই ডাক্তার দেখানো হবে তার পাশে ফার্মেসি আছে, মানে কেউ কোনো ডাক্তার কোনো ওষুধ লিখলো সেটা ওখানে পেয়ে যাবে। এটা ইউরোলজি ডিপার্টমেন্ট। কারো যদি কিডনি রিলেটেড প্রবলেম থাকে বা প্রস্টেট রিলেটেড সমস্যা, তাহলে ইউরোলজি ডিপার্টমেন্টের কাছে দেবে। এটা বাচ্চাদের। কেউ যদি মনে করে যে লিফটের মাধ্যমে উপর নিচে করবে তো করতে পারে। কার্ডিওথোরাসিক, এটা হার্টের। এই যে এখানে আবার ফার্মেসি আছে, মানে হার্ট রিলেটেড কোনো সমস্যা হলে এখানে ওষুধ দেবে। এরকম প্রত্যেকটা ফ্লোরে আছে। ক্যান্সার সেন্টার, এটা manipal এর ড্রেস, এটা ব্লু কালার। এই যে manipal কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার। এখানে রিসেপশনিস্টগুলো মানে হিন্দি, ইংলিশ, বাংলা। একজন এমন আছে যে বাংলাটা স্পষ্ট ভালো বোঝে, কারণ প্রচুর বাঙালি পেশেন্ট, যার কারণে এই জিনিসটা।
প্রত্যেকটা রিসেপশনে বাংলা বোঝার জন্য একজন করে আছে। আমি আর লিফটের ওয়েট করলাম না, এটা দিয়ে নিচে যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে। এখানে ফটো তোলা, ভিডিও করা দুটোই অ্যালাউড নেই, তবুও আমি করছি।
ரிப்போர்ட்ஸ் கேட்டு எனக்கு ஃபோன் பண்ணுமா, நான் வரேன்.
সামনে ডায়ালাইসিস আছে, ভেতরে খাওয়ার ব্যবস্থা। এই যে এরকম প্রত্যেকটা জায়গায় সাইকিয়াট্রির ইয়ে আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা করে আছে। তোমরা manipal ডট কমে খুললেই দেখতে পাবে। এখানে ইউএসজি আর এক্স রে করে, এখানে অর্থোপেডিক্সও আছে, এখানে রিপোর্ট দেওয়া হয়। এভাবে ভিতরে আমি যেটা দেখাচ্ছি, এভাবে কেউ যদি হঠাৎ করে আসে ওর বুঝতে অসুবিধা হবে। যতটুকু পারলাম দেখালাম। Blood sample collection, male female washroom. এই যে এখানে ওষুধ নিলাম একটু আগে আমি।